জীবন এক রহস্য, কিন্তু সবচেয়ে বড় রহস্য হল মৃত্যু। আমরা জানি একদিন আমরা সবাই চলে যাব, কিন্তু যখন শরীর নিথর হয়, যখন শেষ নিঃশ্বাস বের হয়, তখন কি ঘটে? আমাদের আত্মা কোথায় যায়? এটি কি কেবলই শূন্যে বিলীন হয়ে যাওয়া, নাকি এরপর শুরু হয় আরেক অনন্ত জীবন? ইসলাম আমাদের শেখায় মৃত্যু হল এই পৃথিবীর জীবন থেকে অনন্ত জীবনের এক ব্রিজ। আজ উৎঘাট মায়া আপনাদের পরিচয় করিয়ে দেবে সেই ৩টি কঠিন ধাপের সাথে, যা প্রতিটি মানুষ, বিশ্বাসী বা অবিশ্বাসী, সবাইকেই পার হতে হবে। নিজেকে প্রস্তুত করুন পরকালের সেই রহস্যময় যাত্রার সত্য জানতে, যা আপনার জীবনবোধকে পাল্টে দেবে। প্রথম ধাপ শুরু হয় মৃত্যুর ঠিক আগ মুহূর্তে। ইসলামে রূহ বা আত্মাকে কবজ করার জন্য আছেন আজরাইল আলাইহিসসালাম। রূহ যখন শরীর থেকে বের হতে চায়, তখন এক চরম কষ্ট হয়, যা কেবল মৃত্যুর আগেই অনুভব করে। কিন্তু বিশ্বাসী বান্দার জন্য এই কষ্ট সহজ করে দেওয়া হয়। রূহ শরীর থেকে বের হওয়ার পর তা দেখতে পায় জান্নাত বা জাহান্নামের স্থান। সৎবান্দার রূহকে নিয়ে যাওয়া হয় ইল্লিয়িন বা সর্বোচ্চ স্থানে, যেখানে তা কিয়ামত পর্যন্ত অপেক্ষায় থাকে। অন্যদিকে পাপী বান্দার রূহকে নিয়ে যাওয়া হয় সর্বনিম্ন স্থানে সিজ্জিনে। সৎবান্দার রূহকে আসমানের দরজায় অভ্যর্থনা জানানো হয় আর অসৎ রূহকে প্রত্যাখ্যান করা হয়। আর যখন দেহকে কবরে রাখা হয়, রূহ আবার দেহে ফিরে আসে। এবার শুরু হয় দ্বিতীয় ধাপ, যা পরীক্ষার ধাপ। কবরের জীবনকে বলা হয় বারযাখ। এটি হল পৃথিবী ও আখেরাতের মধ্যবর্তী একটি অন্তর্বর্তীকালীন জগৎ। কবরে প্রবেশ করার সাথে সাথেই শুরু হয় সেই কঠিন পরীক্ষা। দুজন ভয়ঙ্কর ফেরেশতা মুনকার ও নাকীর এসে প্রশ্ন করেন, ১. তোমার রব কে? ২. তোমার দ্বীন কি? ৩. এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? যারা দুনিয়ায় আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন তারা সহজেই উত্তর দেবেন। কবর তাদের জন্য প্রশস্ত ও আলোকিত হয়ে যায়, জান্নাতের বিছানা ও হাওয়া আসতে থাকে। কিন্তু যারা উত্তর দিতে পারবে না, তাদের কবর সংকীর্ণ হয়ে এমনভাবে চেপে ধরবে যে একদিকের পাঁজর আরেক দিকে ঢুকে যাবে। তাদের জন্য জাহান্নামের বিছানা ও হাওয়া আসতে থাকবে। কিয়ামত পর্যন্ত তারা এই শাস্তি বা শান্তির মধ্যে থাকবেন। দীর্ঘ অপেক্ষার পর আসবে চূড়ান্ত ধাপ, কিয়ামত বা হাশরের ময়দান। প্রথম ফুৎকারে সব সৃষ্টি ধ্বংস হবে এবং দ্বিতীয় ফুৎকারে সবাই জীবিত হয়ে উঠবেন। সেদিন মানুষ খালি পায়ে উলঙ্গ অবস্থায় যার যার কবর থেকে আল্লাহর সামনে হাজির হবেন। সেদিনের সূর্য থাকবে মানুষের মাথার খুব কাছে। মানুষ নিজেদের পাপ অনুযায়ী ঘামের সাগরে ডুবে থাকবেন। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো আশ্রয় থাকবে না।
প্রতিটি মানুষকে তার জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে, যা তার আমলনামা বা কর্মের নথিতে লেখা আছে। এরপর হবে চূড়ান্ত ফয়সালা, নেকির পাল্লা ভারী হলে জান্নাত আর গুনার পাল্লা ভারী হলে জাহান্নাম। মৃত্যু শুধু শেষ নয়, এটি অনন্ত জীবনের শুরু, যেখানে আমাদের দুনিয়ার জীবনকালের প্রতিদান দেওয়া হবে। মৃত্যু কোনো শেষ নয়, এটি কেবল একটি গেট। কবরের পরীক্ষা, হাসরের কঠিন হিসাব, এই তিনটি ধাপই আমাদের জীবনের আসল গন্তব্য নির্ধারণ করবে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই হল সেই অনন্ত পরীক্ষার প্রস্তুতি। এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগল? মৃত্যুর পর রূহের যাত্রা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। এমন আরও গভীর ইসলামিক রহস্য দেখতে এখনই উৎঘাট মায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ আমাদের সবাইকে কবরের শাস্তি থেকে রক্ষা করুন এবং আমাদের সহজ হিসাব নাসিব করুন। আমিন।